আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা জানেন আমার দোকানে কিন্তু এই যে আমার দোকানটা, আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির ছাপা প্রিন্টের শাড়ি কাপড়, তারপর থ্রি পিস, ওড়না এবং আমার কাছে লুঙ্গিও আছে। অর্থাৎ চারটা কোয়ালিটির আমার কাছে মাল আছে। এই যে আমার হাতে দেখতেছেন এগুলো হলো আতিক লুঙ্গি। এই যে দেখতেছেন এগুলো হাতে লুঙ্গি, আতিক লুঙ্গি। এক বান্ডেলে থাকে বারো পিস, এক বান্ডেলে এরকম বারো পিস করে থাকে। আর আমরা মাল এই যে বারো পিস করে থাকে, প্রত্যেকটা বান্ডেলে এরকম বারো পিস করে থাকে। এই যে দেখেন এখান থেকে এই যে আতিক লুঙ্গি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই। এগুলো হলো ছয় হাত টিকিট থাকবো, ছয় হাত টিকিটের আতিক লুঙ্গি। এই যে দেখেন ছয় হাত টিকিটের আতিক লুঙ্গি, দাম ধরতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেখেন ছয় হাত লুঙ্গি, ছয় হাত টিকিটের আতিক লুঙ্গি দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে আরেকটা মাল খুলে দেখাই, আতিকেরই আরেকটা মাল খুলে দেখাইতেছি, ছয় হাতের আতিক লুঙ্গি, দাম ধরতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন আতিকের দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকার দেখাই। তারপরে দেখেন সাফা মারওয়া, এটার নাম হলো সাফা মারওয়া। এক বান্ডালে থাকে বারো পিস, পেরি পেরি নিতে হবে, কোনো বাইঙ্গা মাল আমার এখান থেকে নিতে পারবেন না। এই যে এটা নিতে পারবেন সাফা মারওয়া, দাম ধরবো দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যেগুলো সব সাফা মারওয়া, দাম ধরবো দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন এটার মধ্যে চেক হলো সাফা মারওয়া দুইশো পঞ্চাশ টাকা পিস। এটার মধ্যে দুইটা টিকিট, একটা সাফা মারওয়া, একটা হচ্ছে বাঙালি। এই যে আমি দেখাই দিতেছি আপনাদেরকে। তারপরে দেখেন এটা হলো বাঙালি। এই যে দেখেন, এই যে ফেটির রং দেখেন আল্লাহর রহমতে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, এক পেটিতে বারো পিস করে থাকে। এই যে এখান থেকে এক পেটি থেকে আমি একটা মাল খুলে দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা পেটি থেকে আমি একটা করে খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এই যে খুলে নিচ্ছি, এটার নাম হলো বাঙালি। এই যে এটা হলো বাঙালি লুঙ্গি, দাম ধরতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। ছয় হাতের লুঙ্গি বাঙালি দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন ভাই, কাপড় কিন্তু ছয় হাত লেখা আছে, কাপড় কিন্তু পাক্কা ছয় হাত হবে না, কোনো লুঙ্গি ছয় হাত হয় না। ছয় হাত যেগুলো টিকে সেগুলো হবে সাড়ে পাঁচ হাত। তারপর এটা দেখেন, এটা হলো পপুলার, এটা হলো পপুলার। পপুলার থেকে একটা মাল খুলে দেখাই।
এই যে দেখেন, এখান থেকে একটা মাল খুলে দেখাইতেছি। এটার নাম হলো পপুলার। এটার দামও দুশো পঞ্চাশ টাকা পিস। কালার হবে এই যে এরকম বিভিন্ন কালার হবে। এই যে দেখেন, এগুলো হলো পপুলার, দাম ধরবো দুইশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস। এই হলো পপুলার লুঙ্গি। কার কোন কোয়ালিটির মাল লাগে ইনশাল্লাহ আমাদেরকে বলবেন, আমরা মাল দিতে পারবো। তারপরে দেখেন দোতার, এটা হলো দোতারের লুঙ্গি, দোতার। এই যে আমি খুলে দেখাই, এক বান্ডালে থাকে বারো পিস। আপনারা এই দোতার লুঙ্গি নিতে পারবেন, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কাপড় ধুলে কাপড়ের রং যাবে না, গ্যারান্টি আছে। কাপড়ের একটা মার থাকে, ধুলে শুধু সে মার যাবে, কিন্তু কাপড়ের যে ডিজাইন আছে ডিজাইন নষ্ট হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। ডিজাইন নষ্ট হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হলো দোতার লুঙ্গি, এই যে দেখেন দোতার লেখা আছে। এগুলো ধরতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। তারপরে আইটেম দেখেন জমিদার, এটা দেখাইতেছি, এখন দেখাবো জমিদার লুঙ্গি। এই যে আমি এখান থেকে খুলে দেখাই, এই যেগুলো আছে জমিদার লুঙ্গি, এক বান্ডালে এরকম বারো পিস থাকে। এই যে আমি একটা লুঙ্গি শুধু খুলে দেখাই, বারো পিস কিন্তু বিভিন্ন কালার মিক্স করে থাকে, ঠিক আছে? এক কালারে বারো পিস না, আবার বিভিন্ন কালার থাকে। এই যে দেখেন, দাম ধরবো এগুলা দুইশো পঞ্চাশ টাকা পিস, রং কস গ্যারান্টি। যারা এগুলো মাল নেবেন অবশ্যই এগুলো নিতে পারেন, দুইশো পঞ্চাশ টাকা পিস। তারপরে আইটেম দেখেন, এই যে এগুলো হচ্ছে হালাল, এটা হলো হালাল লুঙ্গি। এই যে আমি এখান থেকে একটা লুঙ্গি খুলে দেখাই, এখানে কালার আছে, বিভিন্ন কালার আছে। এই হালাল লুঙ্গি একটা খুলে দেখাইলাম। এই যে দেখেন, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা পিস হালাল লুঙ্গি, দুইশো পঞ্চাশ টাকা পিস। এটা হলো জুরি সাপ। তারপর আইটেম দেখেন ডিফেন্স, এই যে দেখেন ডিফেন্স, কাপড় কোয়ালিটি দেখেন, আল্লাহর রহমতে অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। যারা মানুষকে গিফট করতে চান ভালো কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু এগুলো মাল নিতে পারেন। এটা কাপড়টা অনেক ভালো হবে, সুতার মান অনেক ভালো হবে। এই যে আমি এখান থেকে খুলে দেখাই আপনাদেরকে, এটা হলো গিয়া ডিফেন্স লুঙ্গি, অনেক ভালো কাপড় হবে, অনেক ভালো কাপড় হবে। আল্লাহর রহমত করে কইলাম ইনশাল্লাহ এই মালটা অনেক ভালো হবে। এই যে দেখেন, দাম ধরবো তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার পিস। এটার মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। দাম ধরবে এগুলা সব তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন, এটা হলো ডিফেন্স লুঙ্গি, ডিফেন্স তিনশো পঞ্চাশ টাকার পিস। এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। বাটিক, এই যেগুলো দেখছেন বাটিক লুঙ্গি, খুলে দেখ, এটা হলো বাটিক লুঙ্গি। বাটিক কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান অনেক ভালো হবে, অনেক ভালো হবে। দাম ধরবো তিনশো পঞ্চাশ টাকা পিস। এই একটা বাটিক পাঁচশো টাকা নিচে কিনতে পারবেন না, আর আমরা ধরবো তিনশো পঞ্চাশ টাকা পিস। ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে। এগুলো হলো বাটিক লুঙ্গি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি হবে, মালের কোয়ালিটি অনেক ভালো হবে, তিনশো পঞ্চাশ টাকা পিস। এগুলো হলো বাটিক লুঙ্গি। তারপরে দেখেন, তারপরে দেখেন ডিফেন্সের আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন, আমি এখান থেকে একটা খুলে দেখাই। এই যে এগুলো দাম ধরবো তিনশো পঞ্চাশ টাকা পিস, ডিফেন্স তিনশো পঞ্চাশ। এই যে দেখেন কাপড়ের মান কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি হবে, দাম ধরবে এগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন ডিফেন্সের আরেকটা ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা পিস, ডিফেন্স লেখা থাকবো, ছয় হাত লেখা থাকবো। তারপরে যে সাদা নিতে চান সাদা নিতে পারবেন। এটা হলো ডিসেন্টের নাম্বারের ব্র্যান্ডের মাল, এটা হলো ডিসেন্টের ব্র্যান্ডের মাল। এই যে পুরোটাই খুলে দেখাই, এই যে দেখেন দাম ধরবো তিনশো পঞ্চাশ টাকা পিস। সাদা কিন্তু আমার দামে, আমার কাছে কম দামও আছে, কম দামও নিতে পারবেন সাদা। এই যে কম দামও আছে, এগুলো হলো তিনশো টাকা পিস কম দামের মধ্যে। তারপরে আইটেমটা দেখেন, এই যেটা আছে পায়েল, এই যে আমি একটা খুলে দেখাই, এই যে এটা হলো পায়েল। তারপরে দেখেন এটা হলো পায়েল, এই যে দেখেন এটা হলো পায়েল। এই যে পায়েল থেকে একটা মাল খুলে দেখাইতেছি, দেখেন এগুলা কিন্তু কাপড় একদম বেস্ট কোয়ালিটি, বেস্টের উপর বেস্ট কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। এই যে, এই যে দেখেন পায়েল লুঙ্গি, এগুলো ধরবো চারশো টাকা পিস, চারশো টাকা। এই যে এগুলো হলো পায়েল লুঙ্গি, দাম ধরবো চারশো টাকা পিস।
কাপড়ের সুতা ধরলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন হবে। কাপড়ের মান অনেক ভালো হবে। দাম ধরবে এগুলো সব চারশো টাকা পিস। এই যে দেখেন, তারপরের আইটেমটা দেখেন, এদিকে আসেন। তারপরে দেখেন মার্শালাইজ করা লুঙ্গি। এই যে এটা আছে আপনার মার্শালাইজ করা লুঙ্গি, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে দোতারার মধ্যে। এই যে দেখেন, এটা হলো আতিক, মার্শালাইজ করা লুঙ্গি আতিক। এটা দাম ধরবো চারশো টাকা পিস। এই যে দেখেন আতিকের লুঙ্গি। তারপরে দেখেন, এই যে তারপরে দেখেন এটা হলো ফেন্সি লুঙ্গি, একদম মার্শালাইজ করা ফেন্সি লুঙ্গি। এই যে আমি খুলে দেখাইতেছি, দেখেন, এই যে দেখেন, আমি একটা খুলে দেখাই। এই যে দেখেন, ফেন্সি লুঙ্গি নিতে পারবেন চারশো টাকা পিস, ফেন্সি লুঙ্গি চারশো টাকা পিস। তারপরে আইটেম দেখেন ডিফেন্স টিকা লুঙ্গি, ডিফেন্স টিকা, এটা কিন্তু মার্শালাইজ করা, একদম মার্শালাইজ করা লুঙ্গি থাকবো। এগুলো দাম ধরবো চারশো টাকা পিস। এই যে দেখেন, একদম মার্শালাইজ করা লুঙ্গি, দাম ধরবো মাত্র চারশো টাকা পিস। কাপড় মান অনেক ভালো হবে, একদম সফট হবে। তারপরে আইটেম দেখেন, এই যে এই আইটেমটা কিন্তু আমি নিজেও একটা পরি, এই আইটেমটা আমি নিজেও একটা পরি, স্মার্ট লুঙ্গি। এই যে আমি ফেটি থেকে খুলে দেখাইতেছি, এই যে দেখেন, এই আইটেমটা আমি নিজেও একটা পরি, এর কাপড় মান অনেক ভালো হবে। এই যে দেখেন, এটার নাম হলো স্মার্ট লুঙ্গি, দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। একটা মাল সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা নিতে হবে, সেই মাল ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এই যে ডিসেন্টের লুঙ্গি, ডিসেন্ট, এই যে একটা খোলা আছে, আমি খোলা থেকে দেখাই। এই যে এটা আছে ডিসেন্টের লুঙ্গি, ডিসেন্ট, দাম ধরবো, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে। ডিসেন্টে এগুলো জামাই লুঙ্গি নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা পিস। তারপরে আছে আপনার এটা আছে, এটা আছে আরেকটা আইটেম, এই যে খুলে দেখাইতেছি। এই যে এটা আছে ক্লাসিক লুঙ্গি, কাপড়ের মান কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি হবে। এটার নাম হলো ক্লাসিক। এই যে দেখেন, পায়ের টিকা করা আছে, ক্লাসিক লুঙ্গি, দাম ধরবো চারশো পঞ্চাশ টাকা পিস। ক্লাসিকের আরেকটা ডিজাইন দেখেন, একশো একশো ডিজাইন। এই ডিজাইনটা এই যে আমি খুলে দেখাই, এটা ক্লাসিকের সেরকম ডিজাইন, সেই ডিজাইন একটা। এই যে আমি খুলে দেখাইতেছি, এই যে দেখেন ক্লাসিকের এই লুঙ্গিটা কিন্তু একদম বেস্ট, আমার আমার কাছে অনেক ভালো লাগে। এক একজনের এক এক রকম পছন্দ। এই যে দেখেন ক্লাসিকের সে একটা লুঙ্গি, অনেক ভালো লুঙ্গি, এগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন ক্লাসিকের লুঙ্গি, দাম ধরবো চারশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা কাপড় কিন্তু মার্শালাইজ করা থাকবে। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা পিস, সেই কাপড় দেখছেন, অনেক সুন্দর কাপড়, চারশো পঞ্চাশ টাকা পিস। তারপরে দেখাবো আমার দোকানে সব থেকে বেস্ট কোয়ালিটি সেয়াজের। এই যে দেখেন আমি খুলে দেখাই, এটা হলো সেয়াজের জয়পাড়া লুঙ্গি। এই যে দেখেন এটা হলো সেয়াজের জয়পাড়া লুঙ্গি, একটা কাপড়ের দাম সাতশো টাকা, আর আমরা যতাছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে তারপর আরেকটা আরেকটা দেখেন, এটা হচ্ছে গিয়া ষোলো আনা। এই যে এখান থেকে একটা খুলে দেখাই, এটা হলো ষোলো আনা। এই যে খুলে দেখাইতেছি, এটা এক বান্ডালে থাকে আট পিস, এগুলো এক বান্ডালে থাকে আট পিস করে। আমাদের এখানে কিন্তু বান্ডেল নিতে হবে, কোনো খুলে নেওয়া যাবে না। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি, দাম ধরবে এগুলা সব। এই যে দেখেন ষোলো আনা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন একটা বান্ডেলে কিন্তু আট পিস করে থাকবো, বিভিন্ন কালার ম্যাচিং করে থাকবো, আট পিস ষোলো আনা। তারপর একটা দেখেন নবাব, এটা আছে নবাবের, এই যে খুলে দেখাইতেছি, এই যে এটা হলো নবাব। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মার্শালাইজ করা, একদম প্রসেসিং অনেক ভালো। এই যে দেখেন প্রিমিয়াম। তারপরে দেখেন ঢাকার লুঙ্গি, এই যে এই লুঙ্গিটা আছে ঢাকার লুঙ্গি। প্রত্যেকটা টিকিট কিন্তু যা লেখা আছে তাই আমি বলতাছি, ঠিক আছে? আপনারা যা মাল নেবেন আমরা প্রত্যেকটা কাপড়ের নাম বলে দিছি এবং কাপড়ের কোয়ালিটিও বলে দিছি, দামও বলে দিছি। এটা হলো ঢাকার লুঙ্গি, দাম ধরবো পাঁচশো পঞ্চাশ টাকা পিস। তারপরে আইটেমটা দেখেন, এটা ষোলো আনা, ষোলো আনা একটা দেখাইছি। তারপরে আইটেম দেখেন ইউনিক লুঙ্গি, ইউনিক। এই যে আমি এখান থেকে খুলে দেখাইতেছি, এটা আছে ইউনিক লুঙ্গি, ইউনিক, এগুলা মার্শালাইজ করা থাকবো ইউনিক লুঙ্গি। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, ইউনিক লুঙ্গি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এগুলা কাপড়ের মান অনেক ভালো হবে, পাঁচশো পঞ্চাশ টাকা পিস ইউনিক লুঙ্গি। তারপরে দেখেন এটা আছে রুহিতপুরি লুঙ্গি। এই যে এটা আছে রুহিতপুরি লুঙ্গি, সাড়ে পাঁচ হাত হবে, সাড়ে পাঁচ হাত টিকিট থাকবো, কাপড় হবে পাঁচ হাতের। এটা আছে রুহিতপুরি লুঙ্গি, দাম ধরবো দুশো টাকা পিস। এই যে এগুলো যারা নেবেন দুশো টাকা পিসে রুহিতপুরি লুঙ্গি। এই যে দেখেন রুহিতপুরি লুঙ্গি দুশো টাকা পিস। এগুলো হলো রুহিতপুরি লুঙ্গি দুশো টাকা পিস। এই যেগুলো হলো রুহিতপুরি লুঙ্গি দুশো টাকা পিস। অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে, রুহিতপুরি লুঙ্গি দুশো টাকা পিস। তারপর আছে আপনার বসুন্ধরা লুঙ্গি। এটা হলো বসুন্ধরা লুঙ্গি পাঁচ হাতের দুশো টাকা পিস। পাঁচ হাতের বসুন্ধরা লুঙ্গি দুশো টাকা পিস, দুশো টাকা পিস। পাঁচ হাতের এগুলো আছে লুঙ্গি দুশো টাকা পিস। আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট আমাদের এই নরসিংদী শেখেরচর বাবুরহাট। নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমার দোকান, জারতলা রোড, কাশেম মার্কেট। সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকবে। সরাসরি দোকানে আইসা মাল নেওয়ার চেষ্টা করবেন, আইসা নেওয়াটা সব থেকে উত্তম। আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে আমরা কুরিয়ারের মাধ্যমে একশো পিস দুশো পিস কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক ফলোর মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।